কি রে এখন ক্যাঙ্কা লাগে? ফুটবল খেলা আমি দেখি না, খালি ক্রিকেট খেলাটা দেখি। এই যে হামজা চৌধুরী দেশে আসছে, অকলিয়ে আলোচনা হচ্ছে, অকলিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। এর জন্য দুই তিনটা ভিডিও বানাছিলাম বাংলাদেশের ফুটবল নিয়ে। ওমা, কমেন্ট বক্সে আসে মনে করেন আপনার যত ক্রিকেট সরি ক্রিকেট না ফুটবল জ্ঞানী আছে, ফুটবলের মহাজ্ঞানী আছে, বিশেষজ্ঞ আছে, এরা আসে ইচ্ছা মতো গালাগালি শুরু করে দিছে ভাই। পরে ভাবলাম যে এই ম্যাচটা আমি দেখবো, ইন্ডিয়ার সাথে এই ম্যাচটা দেখবো। এই ম্যাচটা দেখলাম, জীবনের প্রথম কোনো ফুটবল ম্যাচ পুরা দেখলাম। দেখে যা বুঝলাম ভাই, বাংলাদেশ এত বাজে ফুটবল যে খেলে এটা নিজেও জানতাম না। ভাবছিলাম এত যখন আলোচনা হচ্ছে বাংলাদেশের ফুটবল মনে হয় পাল্টে গেছে, মোটামুটি মনে হয় ভালো খেলে। ভাই ম্যাচ দেখে মানে এইরকম বাজে ফুটবল কোন দল খেলতে পারে? পৃথিবীর সবচাইতে বাজে দল যদি থাকে সেটা হচ্ছে বাংলাদেশ ভাই। সুযোগ অনেকগুলো ক্রিয়েট করছে, এটা সত্যি কথা, অনেকগুলো সুযোগ ক্রিয়েট করছে। প্রথম চল্লিশ মিনিটের মধ্যে মনে করেন আপনার পাঁচটা ছয়টা সুযোগ ক্রিয়েট করছে, কিন্তু একটা গোলও দিতে পারেনি। একদম ইজি ইজি গোল। জনি নামের ওই প্লেয়ারটা ধরেন খালি আপনার সামনে হচ্ছে ইয়ে আছে, গোলকিপার আছে, সেই গোলকিপারকে কাটায় গোলটা দিতে পারেনি। আবার আরেকটা প্লেয়ার নাম মনে পড়তেছে না, ফুটবলের মানে গোলকিপার নাই, সেই গোলটা সেই গোলটা পর্যন্ত দিতে পারেনি। এই হচ্ছে বাংলাদেশের খেলা। আর এত ভুল পাস করে, মানে দেশি প্লেয়ারদের মধ্যে একটা প্লেয়ারও দেখিনি যে একটা ঠিকঠাক পাস দিচ্ছে। এক হামজা চৌধুরী ভালো পাসিং করতেছে, এক তারেক কাজী ভালো পাসিং করতেছে, যেটা আমি দেখলাম ভাই। তা বাদে বাংলাদেশের যত প্লেয়ার আছে একটারও পাস ঠিক নাই, কে কই পাস দেয়, মানে এত অগোছালো ফুটবল হইতে পারে ভাই। মানে এই যে সবাই চায় প্রবাসী ফুটবলাররা ফুটবলাররা বাংলাদেশের ফুটবলে আসুক, কি জন্য চাই আজকে বুঝলাম। বাংলাদেশের এই লুলা ফুটবলার দিয়ে বাংলাদেশের ফুটবলের উন্নতি কখনোই সম্ভব না। যে কয়টা বাইরে থেকে আসছে, ওই যে তারেক কাজী বলেন, হামজা বলেন, জামাল ভুঁইয়া, এরা একটু ভালো খেলে, ধরেন একটু ঠিকঠাক পাস দেয়, বাকিগুলা তো একদম যাচ্ছে তাই অবস্থা রে ভাই। আর বাংলাদেশের থেকেও যে কত বাজে ইন্ডিয়া খেলে সেইটাও বুঝলাম। ইন্ডিয়া যদি বাজে নাই খেলতো, বাংলাদেশ দল জীবনেও এতগুলা চান্স ক্রিয়েট করতে পারতো না। মানে ইন্ডিয়া আবার কত বোকাচন্দ্র টিম যে বাংলাদেশের মতো টিম, বাংলাদেশের এই খেলোয়াড়গুলা এতগুলা চান্স ক্রিয়েট করছে, ওরা আরো খারাপ খারাপ টিম ভাই। মানে কি একটা অবস্থা। ভাবছিলাম এই যে বাংলাদেশ ধরেন এই ম্যাচটা হয় ইন্ডিয়ার কাছে হারতো, না হয় আপনার ড্র হতো। এই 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 কথাটা আগের একটা ভিডিওতে বলতে চাইছিলাম কিন্তু বলিনি, যে এমনিতে গালাগালি করতেছে, আরো এরা গালাগালি করবে, সাহসটা পায়নি, কিন্তু বলা উচিত আছিল। হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে ভাই, একদম ম্যাচ ড্র। যদি জিততো তাহলে ইন্ডিয়ায় জিততো। ইন্ডিয়া যে অল্প কয়েকটা চান্স ক্রিয়েট করছে, মানে অলমোস্ট গোল হয়ে গেছিল। আর বাংলাদেশের গুলা জেলা চান্স আপনার ক্রিয়েট করছে, এলা তো ধরেন মানে ছোট ছোট গোল দিব ওই ওই টাইপের। মানে ইন্টারন্যাশনাল ফুটবল খেলে সেই প্লেয়ার যদি এইরকম গোল মিস করে তাহলে ভাই ফুটবল খেলার কোনো দরকারই নাই, ফুটবল খেলার কোনো দরকারই নাই ভাই, নাই। এই এই বাংলাদেশের এই ফুটবল ভাই, এই ফুটবল নিয়ে এত চিল্লা চিল্লি, এত আলোচনা, এই ফুটবল নিয়ে চিন্তা করা যায়। ভাবছিলাম না জানি বাংলাদেশ কত ভালো ফুটবল খেলা শুরু করে দিছে, এই অবস্থা। আর তো জীবনে ফুটবলের দিকে চোখ দিব না ভাই, আমি ক্রিকেট খেলা দেখি সারাদিন, ক্রিকেটই ভালো, সারাদিন ক্রিকেট খেলায় দেখবো, ফুটবল আর লয়। মানে কি একটা অবস্থা।